আই বেরাদার দূরে বাস ইয়ারে বদ ইয়ারে বদ বদতর বুয়াদ আজ মারে বদ মারে বদ তনহা তোরা বর জাজনত ইয়ারে বদ বর জানে ইমানত জানাত ইয়ারে বদ আরদ তোরা সোয়ে জাহিম ইয়ারে নেকু গিরতে বিনাঈম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হে নবী আপনি বলুন, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতের শানে নুজুল বড় আশ্চর্য ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী ওয়াহশী ইবনে হারব মক্কা মুকাররমা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি প্রস্তাব পাঠালেন, আমি তওবা করে ইসলাম কবুল করতে চাই, কিন্তু আমার জন্য তো কোরআনে কারীমের একটি আয়াত সবচেয়ে বড় বাধা, যাতে আল্লাহ তাআলা বলেছেন সূরা ফুরকানের আটষট্টি নং আয়াত, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফস ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফস আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আথামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সাথে অন্য উপাসের ইবাদত করে না, আল্লাহ যার হত্যা অবৈধ করেছেন সঙ্গত কারণ ব্যতীত তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না, যারা এই কাজ করে তারা শাস্তির সম্মুখীন হবে।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের লোককে মাফ না করার ওয়াদা করেছেন। এক নম্বরে শিরিক করা, দুই নাম্বার অন্যায়ভাবে হত্যা করা, তিন নাম্বার জিনাকারী। ওয়াহশী বলল, আমি তো এই তিন ধরনের অপরাধই করেছি, আমাকেও কি আল্লাহ তাআলা মাফ করবেন? আমাকেও কি মাফ করার কোনো সুযোগ আছে? অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের সত্তর নং আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি লিখে ওয়াহশীর নিকট পাঠায়া দিলেন। এর জবাবে ওয়াহশী বলল, এতে তো তওবা কবুলের জন্য ঈমানের পর আমলে সালেহ শর্ত করা হয়েছে, আমার তো জানা নাই, আমার নফস যদি আমাকে আমল করতে না দেয় তাহলে আমার কি হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো ষোলো নং আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শরীক করে, এছাড়া যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন। যে আল্লাহর সাথে শরীক করে সে সুদূর ভ্রান্তিতে পতিত হয়। এই আয়াতের মধ্যে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা শিরিককারীকে মাফ করবেন না, মুশরিক ব্যতীত যাকে চান তাকে মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আয়াতটি জানিয়ে দিলেন। কিন্তু ওয়াহশী বড় বুদ্ধিমান ছিল। এবার সে বলল, হুজুর বেয়াদবি মাফ করবেন, এখানে তো আল্লাহ তাআলা মুশরিক ব্যতীত যে কারো গুনাহ মাফ করার যে ওয়াদা করেছেন, সেখানে তো তিনার ইচ্ছাই রেখে দিয়েছেন, তিনি যাকে ইচ্ছা তাকে মাফ করবেন। আল্লাহর ইচ্ছার উপর সীমাবদ্ধ করে রেখেছেন। হতে পারে আমি যেমন অন্যায়কারী গুনাহগার, আমি যত বড় বদকার, আমাকে যদি মাফ করতে না চান তখন আমার কি হবে? আমার তো গ্যারান্টি চাই। তখন আল্লাহ তাআলা রহমতের এই আয়াতটি নাজিল করলেন। সূরা জুমারের তিপ্পান্ন নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। রহমতের এই আয়াত নাজিল হওয়ার পর ওয়াহশী এবং এরকম যারা অপরাধী তারা বলতে লাগলো, ওয়াহ, কতই না উত্তম আয়াত। অতঃপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে মুসলমান হয়ে গেল। কোন কোন বর্ণনা এসেছে রহমতের এই আয়াতটি নাজিল হওয়ার পর কেউ কেউ বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতটি কি শুধু ওয়াহশীর জন্য না সমস্ত উম্মতের জন্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্ত মুসলমানদের জন্য। যে কেউ আল্লাহ তাআলার আযাব অথবা মৃত্যুর পূর্বে নিজেকে পরিপূর্ণ সংশোধনের ইচ্ছায় সত্য পাকাপোক্ত সঠিকভাবে তওবা করবে, তাদের সকলের জন্যই এটি। সুতরাং এটি যদি আল্লাহ তাআলার রহমত না হয়, দয়া না হয়, তাহলে এটি হবেটা কি? এটি হলো দুনিয়াতে আল্লাহ তাআলার রহমতের নমুনা। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা দুনিয়ার এই এক রহমত সাথে মিলাইয়া একশো রহমত পুরা করে দিবেন, তখন আল্লাহ তাআলার রহমতের কি অবস্থা হবে কেউ অনুমান করতে পারবে না।